সুপ্রভাত আমার প্রিয় দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব খুব ভালো আছি। চলে এলাম তোমাদের সাথে নতুন আর একটা ভ্লগ নিয়ে। বাড়ি আসার পরে এই যে প্রথম ভ্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর এই মাঝখানে এতগুলো দিন চলে গেছে, একদিনও কিন্তু আর ভ্লগ কিচ্ছু বানাইনি, কারণ আমার শরীরটাও ভালো ছিল না। বেরিয়ে আসার পরে যেহেতু প্রচণ্ড গরম ছিল তখন, যেদিন আমরা বাড়িতে ফিরি সেদিন কিন্তু প্রচণ্ড গরম। তো বাসে করে এসছি, ভেঙে ভেঙে এসছি, যেহেতু তিনটে বাস পাল্টে পাল্টে এসছি, তো প্রচণ্ড গরম ছিল, তাতে একটু শরীরটা আমার খারাপও হয়ে গেছিলো। তো চলো এখন সুস্থ আছি, ভালো আছি। তো ভাবলাম চলো ভিডিওটা স্টার্ট করা যাক। অনেক দিন অনেক দিন হয়ে গেছে কোনো ভিডিও টিডিও আমি কিচ্ছু বানাই না। যেই দীঘার যে ভ্লগগুলো ছিল তো সেগুলো তোমাদের সাথে এডিট করে করে এতদিন শেয়ার করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কেমন লাগলো সেটা ঠিক বলতে পারবো না, ভালো কারোর ভালো লাগতে পারে, কারোর খারাপও লাগতে পারে, কিন্তু সেগুলো আমার কাছে স্মৃতি, সেগুলোকে স্মৃতি হিসেবে ধরে রাখার জন্যই কিন্তু আমি ভিডিওগুলোকে করে রেখে দিয়েছি আর আপলোডও দিয়েছি। আমার ফোনে তো সবসময় থাকবে না, ফোন চেঞ্জ হতেই থাকে, কিন্তু এই স্মৃতিগুলো তো থেকে যাবে, তাই না বলো? তো যে যেখানে ঘুরতে যাও না কেন ভিডিও শেয়ার করো, তাহলে আমাদের কাছেও স্মৃতি হয়ে থাকবে আর আমরাও দেখতে পাবো। এই যে সকাল সকাল কিন্তু সমস্ত কাজবাজ সেরে নিয়েছি, ঘর মোছামুছি করা, তারপরে জামা কাপড় ধোয়াধুয়ি করা দিয়ে একদম স্নান টান সেরে নিয়েছি। আজ কদিন ধরে বললাম তো শরীরটাও ভালো ছিল না আর মুডটাও একদম কীরকম ছিল, তো ভাবলাম চলো আজকে সকাল সকাল যেহেতু একটু ফ্রেশ লাগছে ভিডিওটা স্টার্ট করি। তো এই যে দেখো বাজারঘাট করে নিয়ে চলে এসেছে, এই যে এখানে সবজি বাজার টাজার করে নিয়ে এসেছে। ওটার মধ্যে মৌসুমি রয়েছে আর এখানে রয়েছে আনারস। আমাদের গাছের আমগুলো দেখো পড়ে পড়ে সব নষ্ট হয়ে যাচ্ছে। আর এই যে এটা মামা বাড়ির থেকে নিয়ে এসেছে বাবা, গিয়েছিল সবেদাগুলো। তো দেখো এখানে রয়েছে মাছ, মাদেরকে কিছুটা দেওয়া হয়েছে আর আমাদের এগুলো রয়েছে। আর এখানে রয়েছে মাংস। তো আজকে ভাবছি মাংস রান্না করব, মাছটাকে রেখে দেব। তো চলো ছাদে যাব একটু, আর ছাদে গিয়ে ওইখানে একেবারে জামা কাপড়গুলোকে মেলে দেব আর এই চুলটাকে একটু শুকনো করব। এই যে এখানটায় যেহেতু এইটা পাতা রয়েছে দেখো, এখানে কিন্তু সারাদিন আমাদের শোয়া বসা থাকা গড়াগড়ি করা সারাদিন কিন্তু এখানেই চলে। তো এটাকেও আজকে একটু ভালো করে ঝেড়ে টেড়ে পেতে নিয়েছি। এই যে ঘরটার কিন্তু সুন্দর করে মোছা রয়েছে। আর ওই যে ওইখানে যে বস্তা দুটো দেখতে পাচ্ছ, চটের বস্তা, ওইগুলো কিন্তু ভালো করে জল দিয়ে ধোয়া হয়েছে। বৃষ্টি পড়ছিল, সেই জল বেয়ে বেয়ে আসছিল, এগুলো যেহেতু কাঁচ এখনও লাগানো হয়নি, কাজ খুব শিগগিরই কিন্তু লাগানো হয়ে যাবে। আর দুটো সপ্তাহ পরে কথা বলা কমপ্লিট হয়ে রয়েছে, কাজ এসে লাগিয়ে দিয়ে যাবে পুরো ঘরে। ওই বস্তা দুটোকে সুন্দর করে ধুয়ে রোদ দিয়ে ওখানে রাখা রয়েছে। আর সিঁড়ি টিড়ি সুন্দর করে একদম মুছে টুছে নিয়েছি। আর এখানে দেখো জামা কাপড়গুলো সব ধুয়েছি, এবার মিলতে যাব। এই যে জামা কাপড়গুলো ধুয়ে রেখেছি, এবার ছাদে নিয়ে যাব মেলার জন্য। দীঘায় যখন গেছিলাম তো দীঘা থেকে যে ঝিনুকগুলো আমি কুড়িয়েছিলাম, তো সেই ঝিনুকগুলো বাড়িতে নিয়ে এসেছিলাম, সেগুলোকে ধুয়েছি, পরিষ্কার করেছি। তো ভাবলাম সেগুলো দিয়ে কোনো একটা জিনিস বানাই। তো কি বানাবো কি বানাবো করে এই যে দেখো একটা জিনিস বানিয়েছি। আমি আর আমার বাবু মিলে দেখো এই জিনিসটা বানিয়েছি, কীরকম হয়েছে বলবে। এই যে এই জিনিসটা, এই জিনিসটা বানিয়েছি পুরো। এগুলো সব সমুদ্র থেকে আমি নিয়ে এসেছি, সব এনে এইগুলোকে কালার করেছি, কালার করে তারপরে এটাকে আঠা দিয়ে এরকম লাগিয়েছি। এটা একটা স্মৃতি, নিজের হাতে বানানো। তো কেমন হয়েছে বন্ধুরা বলবে। এই এইগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে এইগুলো একদম কি বলবো নিজে হাতে করা, রঙগুলো একদম খুব সুন্দর হয়েছে তা নয়, মোটামুটি করে করেছি।
এইটা একটা করেছি। আর এই যে বোর্ডের ওপরে দেখো এইখানে একটা রয়েছে। তো এই অনেকগুলো নিয়ে এসেছিলাম, ছোট ছোটোগুলো দেখো আমার বাবু কুড়িয়ে রেখেছিল, আর বড় বড়গুলো বর কুড়িয়ে রেখেছে, আমি কুড়িয়েছি। তো দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটাও কিন্তু আমি একটা বোর্ডের ওপরে আঠা চিটিয়ে এগুলোকে লাগিয়েছি রং করে। কেমন হয়েছে বলো? সবই তো স্মৃতি, তাই না? তবুও এই যে দেখো কিছু কিছু এখনও কিন্তু বেঁচে আছে, এইগুলো কালার করে রেখেছিলাম, এই যে দেখো। আর এইটা দেখো, এইগুলো আমার আমার জন্য, আমার শাশুড়ির জন্য কিন্তু নিয়ে এসেছিলাম ধূপদানি। আর এই যে দেখো আয়না, এই যে দেখো আয়না, এগুলো কিন্তু নিয়ে এসেছি ওইখান থেকে। আর কয়েকটা দিন তারপরে এই যে এইসব জানালার কাচ টাচ সমস্ত কিছু লাগানো হয়ে যাবে। এইখানে দেখো গ্রিল দেওয়া হয়েছে, বাট এখানটায় কিন্তু স্লাইড বসাবে, কারণ ওই পাশ থেকে তারা তো কোনো কাজ করতে দেবে না, কাজ করতে আগেও দেয়নি যেহেতু, তো সেজন্য কিন্তু ওই সাইডটাতে স্লাইড বসে যাবে। গ্রিলটা শুধু শুধু আমার দেওয়া হলো, মানে পয়সা খরচা এক্সট্রা করে যত আর কি। এই যে এই গ্রিলটা এটা খুলে দেবে, সরি গ্রিলটা থাকবে, তার পাশাপাশি এইখানটায় স্লাইড করে দেবে। আর বাদ বাকি যে যেগুলো যেরকম রয়েছে সেগুলো থাকবে, তাতে কাঁচ টাচ বসিয়ে দেবে। কাঁচ বসাবে না কি ভালো ফাইবার বসাবে সেটাও আমি জানি না, বাট লোকগুলো এসেছিলো, তারা বললো এরকম এরকম। তো যাই হোক, আর কদিন পরে কাজ বাজ শুরু হবে, অন্তত শান্তি। এই যে বৃষ্টি আসলে যা কষ্টকর। ও হ্যাঁ, আর একটা জিনিস, দীঘার মানে ওখানে গিয়ে মানে অত্যাধিক গরমে তাপে আমার মুখের কিন্তু বারোটা বেজে গেছিলো। তো সত্যি বারোটা বেজেও গেছে। তো এই কদিন আমার যা, এই যে দেখো আমার নাকের ওপরে এইখানটা এই জায়গাটায় পুরো কালো হয়ে গেছিলো, পুরো কালো হয়ে গেছিলো নাকের এই জায়গাটায়। তো আমার তো একটু টেনশনই হচ্ছিলো যে নাকের ওই জায়গাটা এতটা কেন কালো হয়ে গেল। এখনও দেখো কালো কালো ভাবটা কিন্তু রয়েইছে। যাই হোক, জানি না কতদিনে ঠিক হবে। মানে বাইরে গেলে, বিশেষ করে সমুদ্রে টমুদ্রে গেলে একদম সানস্ক্রিনটা মাস্ট নিয়ে যাও, না হলে কিন্তু ত্বকের অবস্থা একদম খারাপ হয়ে যাবে, আমার যেরকম হয়ে গেছে। তো যাই হোক, দুদিন ঘুরে অবস্থা খারাপ, আরও তিন দিন থাকলে জানি না কি হতো। তো চলো বেশি কথা বাড়াবো না, বাবু তো স্কুলে গেছে, বাবুকে ওর বাবা নিয়ে আসতে যাবে, দশটার সময় ছুটি হয়ে যায়। আমি রান্নাবান্নাটা চট করে সেরে ফেলি। তো চলো কী কী রান্নাবান্না করি তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব। আমার স্ট্যান্ড এখনও পর্যন্ত কেনা হয়নি, এত কিছু কিনছি স্ট্যান্ডটাই কেনা হয়নি। তো ঠিক আছে, দেখা যাক কতটা কি দেখাতে পারি। এই যে দেখো বন্ধুরা, রান্না করতে করতে আমার গ্যাসটাই শেষ।
আমি এখানে মশলাটা কেবল কষাচ্ছিলাম, দেখো শেষ। এখানে দেখো কাঁকরোলটা কেটে নিয়েছি, আর এই যে আমার শাকটা, তো এইগুলোকেই করবো ভাবছি। এর মধ্যে গ্যাস শেষ হয়ে গেল। তো ওই যে ছোটোটা নিচে রয়েছে, সেই ছোটোটাই দেখি আপাতত রান্না বান্না করবো। ভেবেছিলাম যে একটু চাটনি টাটনি করব, চাটনি পাঁপড় ভাজা ওগুলো আর কিচ্ছু করবো না, শুধুমাত্র মাছ, এই সরি শুধুমাত্র মাংস, শাক আর এই যে এটা কি ভাজা বলে এটাকে বলে কাঁকরোল ভাজা, এগুলোই করব। তো ভেবেছিলাম দুটো কড়াইতে বসাবো, দেরি হয়ে গেছে এমনি সকালবেলা কাজ বাজ সেরে ভাতটা হয়ে গেছিলো, আর এই মাংসটা হতে হতে রয়ে গেল, এই যে হচ্ছে। তো বন্ধুরা এখন সাড়ে বারোটা বাজে, বাবুকে খাইয়ে দাইয়ে দিলাম, আর আমি ভাত টাত নিয়ে বসেছি, খাবো। তো চলো, প্রচণ্ড খিদে পেয়েছে, সকাল থেকে দুটো মাত্র বিস্কিট খেয়েছি, আর কিচ্ছু খাইনি, প্রচণ্ড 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 খিদে একদম।
আনারস সেন্ট আছে ভালো, হ্যাঁ?
কুকুরটা পাওয়া যায়, মিথ্যা পাওয়া
ভিতরে সাদা, এখন কি না কে জানে। মাঝ বরাবর কাটো, একটু পাকা দেখে সেটা কাটতে হবে।
নষ্ট।
এগুলো জুস বের করা যায়, এগুলো স্লাইস খেতে হয়, নুন মাখিয়ে একটু দারুণ লাগে। ওরা দেখাতে হবে যে দেখ চোখ, কাকে বলে চোখ।
কুটন, কুটন, উঠে আয়, উঠে আয়। কোথায় রে? যে দেখবি আয়। ওই আগে ই করে না,
এর মধ্যে ওর ডান্ডি মান্ডি নাই।
মাঝ বরাবর কেটে নিতে হয়।
মাছ বরাবর কাটবো আমি ভাবছি এমনি চামচ দাও তো একটা, দিয়ে দিয়ে তুলে দেবো, কোনো অসুবিধা না
আমি তুলে দিচ্ছি চাকু দিয়ে।
থাকবে। হ্যাঁ একটু আমাদের জন্য।
ও।
ওঠো, এটা জুস, চলো। হুম,
আনারস আগে খেলে না।
দেখে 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 খাও খাও, যাও। এখানে দেখো আমার ছেলে আর ওর বাবা গেছিল ঘুরতে, তো সেখান থেকে এই যে পাতা নিয়ে এসেছে। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে, আর চারিদিকে প্রচণ্ড মেঘলা। তো নিম পাতা এটাকে আমি শুকনো খোলায় ভেজে একটু গুঁড়ো করে ভাতের সাথে খাবো সবাই মিলে, আর না হলে নিম বেগুন খাবো। আর তার সাথে দেখো নিয়ে এসেছে, এটা কি বলে, হেলান হেলাঞ্চি শাক নাকি এরকম একটা বলে। তো এগুলোর হচ্ছে পকোড়া খেতে ভীষণ ভালো লাগে। তো এগুলো আমার বাবুকে আর ওর বাবাকে পকোড়া করে দেবো।
এর আগে দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, তো সেগুলো একটা একটা পিস ছিল, মানে এক এক পিস, সেগুলোর দাম ছিল দশ টাকা করে। তো ও নিয়ে এসছে দেখো একদম টাটকা। তো এটাকে হেলাঞ্চা শাকের কি বলে পকোড়া করে দিই। চলো এটাকে রেখে দেবো, আর এটাকে একটুখানি একটু কর্নফ্লাওয়ার দিয়ে বেসন দিয়ে ভেজে দেবো। দেখো একটা পাউরুটি নিয়ে নিয়েছি, আর এই যে এটা বাজার থেকে নিয়ে এসেছে। তো বরকে করে দেবো একটু চা, আর তার সাথে এই বিস্কিটগুলো দিয়ে দেবো। এগুলোকে বিস্কিট বলে না কি বলে তা জানি না, টোস্ট টাইপের। তো এই যে এখানে আমি চাটা বসিয়ে দিয়েছি, আর আমি পাউরুটি দিয়ে ডিম টোস্ট একটু করে খাবো। এই যে বরমশাইয়ের চা কমপ্লিট, আমি দিয়ে আসবো। কোথায় গেলে গো? এই যেন চা, গরমের মধ্যে গরম গরম চা, লেবু চা। এখানে আমার ডিমটাকে ফাটিয়ে নিয়েছি, এবার একটু ফেটিয়ে নেব। পেঁয়াজ একটু লঙ্কা দিচ্ছি, ওর বাবা তো খাবে না, বাবু খাবে না, বাবু একটু ভাত দিয়ে মাংস দিয়ে খেয়েছে। আর তার সাথে রয়েছে যে পাউরুটিটাকে কেটে নিয়েছি। তো চলো ডিম টোস্টটা বানিয়ে ফেলি, খিদেও পেয়ে যাচ্ছে, সন্ধে সন্ধে হয়ে গেল। এই যে দেখো আমার ডিম টোস্ট রেডি। তো চলো, প্রচুর গরম রয়েছে, একটু ঠান্ডা হবে তারপরে খাবো। বাবুর কালকে পরীক্ষা আছে, শনিবার যেহেতু সাপ্তাহিক পরীক্ষা, তাই ও একটু পড়াশোনা করছে। পরীক্ষাতে যা যা আসবে, যে যেগুলো ম্যাম পড়িয়েছে তো সেগুলোকে পড়াচ্ছি, লিখাচ্ছি।